তখন দু হাজার উনিশ, আজ থেকে প্রায় পাঁচ বছর। আমার মেয়েকে এইটুকু কোলে করে নিয়ে এসেছিলাম আমি। আজকে এত বড় হয়ে গেছে, প্রায় নিজের কাজগুলো নিজেই করতে চায়। দেখতে দেখতে কখন যে বড় হয়ে গেল বুঝতেও পারলাম না। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা আমার মেয়ে খুব জিদ করছিল। দিওয়ালিতে এখানে বড় বড় দোকান দিয়েছে, প্রচণ্ড বড় বড় দোকান দিয়েছে। তো এইটা নেওয়ার জন্য আমার মেয়ে খুব জেদ করছিল। তো আমি বললাম যে চলো এনে দিই। তো এটার দাম হলো দেড়শো টাকা, এক একটা পনেরো টাকা করে পিস পড়ছে, ভাবা যায়? গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Mari Kitchen-এ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি আমি রান্না দিয়ে শুরু করছি। আজকে আমি রান্না করব চিকেন, একটু অন্য স্টাইলে। প্রথমে ফ্রাই করব, তারপরে রান্না করব। তো রান্নাটি আমি কেমনভাবে করি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এই যে চিকেনটা আমি নিয়েছি, আমরা দুজন তো আমাদের এতটাতেই হয়ে যাবে। মেয়ে কোথায় এক দু পিস খায়, আর আমাদের দিনের রান্না রাতে খায় না, ওই আমি একটু খাই, ওই জন্য বেশি রান্না করলে ফেলে দিতে হয়। তাই চিকেনটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি নিচ্ছি একটু লবণ, একটা লেবু স্লাইস আর হলুদ, লঙ্কা। এগুলো সবকে দিয়ে ভালো করে এটাকে আমি মেখে চেখে প্রায় দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রাখার কারণ যে চিকেনের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে এবং ভালো লাগবে খেতে। তো আমি এবার আমার মাখা হয়ে গেছে। পনেরো মিনিট রেস্টে রাখার পরে এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করতে হবে, খুব ভালো করে, যাতে একদম কড়া হয়, তেল দিয়ে ভাপ বেরোয়। তো আমি তেলটাকে একদম দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি, বুঝতে পারছেন না হয়তো। তো তারপরে আমি চিকেনগুলোকে ছেড়ে দিলাম। চিকেনগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বাতাসের কারণে আমার গ্যাসটা খুব প্রবলেম হচ্ছে, আজ প্রচণ্ড বাতাস দিচ্ছে, তাই আমি জানালাগুলো লাগিয়ে দিলাম।
নাহলে রান্না করতে পারবো না আজকে। এদিকে আমার চিকেনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে দেখছেন। তো চিকেনগুলো একটি পাত্রে আমি তুলে রেখে দিলাম। তুলে রেখে দেওয়ার পরে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুটা লাল লাল করে ভেজে নিব, পুরো লাল করব না, তবে কিছুটা করব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্ট, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরা ধরার ধনার গুঁড়ো, সব কিছু দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে কুচি কুচি করে কেটে রাখা টমেটো আমি এর ওপরে ছড়িয়ে দিব। দিয়ে জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। জলটা দিলাম এই কারণেই, নাহলে টমেটোটা সেদ্ধ হতো না। কিছুক্ষণ পরে দেখি মশলাটা হয়ে গেছে। আমি ভেজে রাখা চিকেনগুলো এর ওপরে ছেড়ে দিলাম। তার সঙ্গে দেখতে পাচ্ছেন দুটো পাও অ্যাড করেছি, কারণ ওটা আমি খেতে ভালোবাসি। তো কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, নিচের দিকে লাগতে শুরু করেছে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তো জল দিয়ে দিয়েছি, আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ ঢাকা রাখার পরে আবার খুলে দেখি, দেখুন ফাইনাল লুক। আর আমি মধ্যেখানে না কিছু কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, কারণ এগুলো ঝাল নেই, তবে কাঁচা লঙ্কার গন্ধটা ভারী ভালো লাগে আমার, তাই আমি অ্যাড করেছি। তো আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, এটা পুরোপুরি অপশনাল, দিতে হবে এমন কোনো মানে নেই। কি সুন্দর রং হয়েছে না? তো রান্নাটি আমার কমপ্লিট হয়ে এসছে। তো তার উপর থেকে আমি চিকেন মশলা আর ধনে পাতা ছড়িয়ে দিব। এই যে ফাইনাল লুকটা দেখুন কি ভালো হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো আজকের রান্নাটি আমার এখানেই কমপ্লিট, প্রায় হয়ে এসছে, হয়ে এসছে কি হয়েই গেছে। এবার আমি গ্যাসটিকে বন্ধ করে দিয়ে চিকেনগুলো একটা পাত্রে তুলে নিব। তো আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। তো আমার আগের ইন্টারনেটটা খুব প্রবলেম করছিল, প্রায় মাসে দু চার দিন চলে যেত। তাই ভাবলাম একটা জিও ফাইবার লাগিয়ে নিই, তাই ওইটাকে ক্যান্সেল করে আবার একটা নতুন কানেকশান লাগিয়ে নিলাম আমি। বেশ ভালো, এইগুলো আমার প্রয়োজন ছিল। আমার বর এত ইমানদার, আমি বললাম দুটো নাও, সে দুটো থেকে তিনটে নিয়েছে, বেশি নেয়নি। সত্যি খুব ভালো মানুষ আশিক।
বিকালবেলায় খিদা পেয়েছে, বলছে যে মারিয়া একটু কিছু করে দাও। তো আমি ভাবলাম একটু মিক্সচার করে দিই। মেয়ের ডান্স ক্লাসে ডান্সগুলো দিয়েছে, তাই বসে বসে প্র্যাকটিস করাচ্ছে ও, আর এদিকে আমি খাবার করছি। তো এখানে আমি কি কি দিয়েছি দেখুন, ছোলা ভাজা দিয়েছি, কাজু বাদাম, এইরকম বাদাম, মিক্সচার, কিশমিশ আর চিড়া ভেজে একসঙ্গে মিক্সড করে নিব ভালো করে। এটা চা দিয়ে খেতে বেশ ভালো লাগে, আপনারা চাইলে করে খেতে পারেন, একবার করে দেখবেন খুব টেস্ট লাগে। এতে যদি একটু কারি পাতা দিয়ে দেওয়া হয় না, আর টেস্ট লাগে।
তো আজ এই অবধি, আবার কাল দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। বাই।